কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের টুলগুলো দিন দিন আরও উন্নত হয়ে উঠেছে।
Indiferentes sí que estamos locos. Si no hay nada más fuerte que lo de nosotros.
এতে ব্যবহার সহজ হয়ে উঠলেও নতুন একটি চিন্তা ঘিরে ধরেছে বিশেষজ্ঞদের। সেটি হলো, কৃত্রিম বুদ্ধিমত্তা আরও পরিশীলিত হয়ে ওঠার সঙ্গে সঙ্গে ভুয়া তথ্যকে সঠিক দাবি করে মানুষের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার শঙ্কা। সাম্প্রতিক প্রযুক্তিগত উন্নতির সুবিধা নেওয়ার ক্ষেত্রে ভারতের রাজনৈতিক দলগুলোই কিন্তু প্রথম নয়। প্রতিবেশী পাকিস্তানে এই একই প্রযুক্তি ব্যবহার করে এক রাজনৈতিক সমাবেশে ভাষণ দিয়েছিলেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। ভারতে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই প্রযুক্তি ব্যবহার করছেন নির্বাচনী প্রচারণা চালানোর জন্য। তিনি হিন্দিতে জনতাকে সম্বোধন করেন এবং মুহূর্তের মধ্যেই তার সেই বক্তব্য তামিলে অনুবাদ করে দেয় কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে তৈরি ভাষিণী।
कल उन लोगों से संवाद के लिए आर्टिफिशियल इंटेलिजेंस एआई टूल भाषिणी का सार्वजनिक रूप से पहली बार उपयोग किया। मैं मंच से हिंदी में संबोधन कर रहा था, लेकिन एआई टूल भाषिणी की वजह से वहां मौजूद तमिलनाडु के लोगों को मेरा वही संबोधन उसी समय तमिल भाषा में सुनाई दे रहा।
এটি ভারত সরকারেরই তৈরি করা টুল। এই কৌশলগুলো ব্যবহার করা যেতে পারে শব্দ এবং বার্তা হেরফের করার ক্ষেত্রেও।
काशी तमिल संगम इस प्रयोग से बहुत उत्साहित दिखे।
গত মাসেই দুটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে বলিউড তারকা রণবীর সিং এবং আমির খানকে কংগ্রেসের হয়ে প্রচার করতে দেখা যায়।
का मतलब सही है। उनका उद्देश्य यही था कि क्या कहा? आपके पास ये रकम नहीं है तो कहां गए आपके पंद्रह लाख रुपए?
ওই ভিডিও ডিপফেক জানিয়ে দুজন অভিনেতাই পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছিলেন। একই সঙ্গে উল্লেখ করেছিলেন, তাদের অনুমতি ছাড়াই বানানো হয়েছিল ওই ভিডিও।
उन लोगों से संवाद के लिए आर्टिफिशियल इंटेलिजेंस।
এরপর গত উনত্রিশ এপ্রিল নরেন্দ্র মোদী এই প্রযুক্তির অপব্যবহার সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছিলেন। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তার এবং বিজেপির অন্যান্য নেতাদের বক্তব্য বিকৃত করার বিষয়ে উদ্বেগ জানিয়েছিলেন তিনি। পরের দিন এই ঘটনায় পুলিশ দুজনকে গ্রেফতার করে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ভিডিও কেটে ছেটে উপস্থাপন করার অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে।
वो रिजर्वेशन को हम समाप्त कर देंगे, रिजर्वेशन को हम समाप्त कर।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।